বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলা বারকাতুল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর একটা গোলাপ জাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর একটা গোলাপ জাম আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে, আলহামদুলিল্লাহ। একদম সম্পূর্ণভাবে পেকে গেছে। এখানে আর একটা আছে, ওহো এটা পাখিতে খেয়েছে, থাক এটা যখন পাখি খাইছে খাক। একটাই আমার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছেন, আলহামদুলিল্লাহ। প্রচুর ফুল আসছিল, প্রচুর ফুল। বন্ধুরা দেখেন ডাঁটা শাক, এই অল্প পাঁচ ইঞ্চি সমান পানিতে মাটিতে চওড়া, কত মোটা ডাঁটা হয়েছে। দেখেন আমার আঙ্গুল দিয়ে বুঝতে পারবেন ডাঁটাগুলো কত মোটা হয়েছে। এখান থেকে দেখেন কত বড় হয়েছে। বীজ রাখছি যেন এই বীজ থেকে আগামীতে ফসল খেতে পারি। এবং তিনটা বীজ রাখবো, বাকিগুলো ওটাও তো বীজ সবুজটা ওটাও রাখতে হবে। এই ছোটোগুলোকে তুলে নিব, একদম গোড়া থেকে তুলবো না। এদেরকে একটু এই যে দেখেন এখানে কেটে নিয়েছিলাম, দেখেন দেখেছেন, এই যে দেখেন কতগুলো শাখা বের হয়েছে। এখন এই যে চিকন যেগুলো আছে সেগুলো তো একটু কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার কচু ক্ষেত, সেখান থেকে এই কচুগুলো কিন্তু এখন কেটে নিলাম। কেটে নেওয়ার ভিডিওটা রাখিনি। সবাই ভিডিও দেখে খুব প্রচণ্ডভাবে ভাইরাল হয়, কিন্তু আমার একটা ভিডিও এখন পর্যন্ত মানুষ পছন্দ করে দেখেননি। দর্শক নিশ্চয়ই আমার কোনো ভুল ভ্রান্তি আছে। দর্শক আপনারা জানিয়ে দিবেন কিভাবে কাজ করলে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে, তাহলে আমি সেভাবে কাজ করতে চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আজকে আমার ছাদ বাগান থেকে কতগুলো কচু তুলেছি। দেখেন কচুর কষ পড়তেছে, দেখেন কত কচু, প্রচুর কষ পড়তেছে, সেজন্য কচুটাকে ধরতে পারছি না ভালোভাবে। দেখেন ছাদ বাগানের কচু, কত কচু, ছাদ কিষানির মুখের হাসি, কচুর পাতায় টলমলো পানি।